প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায় আমাদের যারা প্রতিবেশী এর অষ্টম সেশন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তোমরা ইতিমধ্যে নিশ্চয়ই বার্ষিক পরীক্ষার সিলেবাস পেয়ে গেছো। বার্ষিক পরীক্ষার সিলেবাসে আমাদের যারা প্রতিবেশী এই অধ্যায়টি আছে। তো চলো আমরা এখন অষ্টম সেশন শুরু করি। ক্লাসের সবাই ছোট ছোট দলে ভাগ হয়ে যাও। তোমার দলের অন্য বন্ধুদের সঙ্গে তুমি কি কি জেনেছো তা দেখাও। নিশ্চয়ই ওরাও অনেক জীবের নাম লিখেছে যেগুলো হয়তো তুমি শোনোনি। এখন আলোচনা করে দেখো এই জীবগুলো হারিয়ে যাওয়া বা বিলুপ্ত হওয়ার কারণ কি। তোমার দলে সবার মতামত শোনো, তোমার নিজের মনে কি হয়। এবার তোমার তালিকা থেকে যে কোনো একটি উদ্ভিদ বা প্রাণী বেছে নাও যার বিলুপ্তির কারণ তুমি খুঁজে দেখতে চাও। দলের বাকিরাও যে যার মতো জীবকে বেছে নেবে। এরপরে দেখো, তোমার বেছে নেওয়া জীবটির নাম এখানে লেখো, অর্থাৎ তুমি যে জীবটি নিয়ে অনুসন্ধান করবে, বিলুপ্তির কারণ খুঁজবে, তার নাম এখানে লিখতে হবে। তো চলো এখন আমরা এর নমুনা সমাধান দেখে নিই। আমার বেছে নেওয়া জীবটির নাম জলার হরিণ বা বারোশিঙা হরিণ। এবার ভেবে দেখো এই জীবটি ঠিক কোন সময়ে তোমাদের অঞ্চল থেকে হারিয়ে গেছে। ওই সময়ে এই অঞ্চলের পরিবেশে কি এমন ঘটেছিল যার কারণে একটি জীব পুরোপুরি বিলুপ্ত হয়ে গেল। সেটা জানতে হলে আগে জানতে হবে এই জীবের খাদ্যাভ্যাস কেমন ছিল, থাকার জায়গা কোথায় ছিল, এই অঞ্চলের পরিবেশে কোনো পরিবর্তনের কারণ কি, তা বাসা বানানোর জায়গা বা খাবারের অভাব দেখা দিয়েছিল কিনা, নাকি মানুষ বা অন্য কোনো প্রাণী তাদের মেরে শেষ করে ফেলেছে। এই তথ্যগুলো পেতে হলে তোমাকে সবচেয়ে যারা বয়সও বড় তাদের কাছে যেতে হবে। সেশন সময়টাতে স্কুলের শিক্ষক বা অন্য বয়স্ক যারা আছেন তাদের কাছ থেকে তথ্য নিতে পারো। আর সেশনের পর পরিবারের বয়স্ক সদস্য প্রতিবেশীদের কাছ থেকে খোঁজ নিতে পারো। তথ্যগুলো পাওয়ার পর নিচের ছকে লিখে রাখো। এখানে লক্ষ্য করো একটি ছক দেওয়া আছে, আর তোমাদের বার্ষিক পরীক্ষায় ছক পূরণ করতে হবে। সুতরাং এই ছকগুলো তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। প্রথমে আছে বিলুপ্ত জীবের নাম।
বাম পাশের কলামে আছে খাদ্যাভ্যাস, আবাস ও অন্যান্য বৈশিষ্ট্য এবং ডান পাশের কলামে আছে হারিয়ে যাওয়ার কারণ, পরিবেশগত কিংবা অন্য যে কোনো কারণ। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। বিলুপ্ত জীবের নাম জলার হরিণ। খাদ্যাভ্যাস, আবাস ও অন্যান্য বৈশিষ্ট্য। খাদ্যাভ্যাস সবুজ ঘাস, গাছের পাতা, পানি। আবাস গাছের নিচে ঘাসের উপর বসবাস। অন্যান্য বৈশিষ্ট্য, এরা দলবদ্ধভাবে বসবাস করত। এরপর ডান পাশের কলামে আসো, হারিয়ে যাওয়ার কারণ পরিবেশগত কিংবা অন্য যে কোনো কারণ। জলার হরিণ বা বারোশিঙ্গা হরিণ হারিয়ে যাওয়ার কারণ মানবসৃষ্ট এবং পরিবেশগত পরিবর্তন। যেমন ১. মানবসৃষ্ট কারণের মধ্যে অন্যতম হল হরিণের মাংসের প্রতি মানুষের লোভের জন্য অবাধে শিকার। ২. মানবসৃষ্ট কারণের মধ্যে আরেকটি জ্বালানি ও স্থাপনার কাজে কাঠের প্রয়োজনে অবাধে বৃক্ষনিধন। ৩. ক্রমবর্ধমান জনসংখ্যার বাসস্থান ও কৃষিজমির চাহিদা মেটানোর জন্য অবাধে বনভূমি উজাড়। ৪. হারিয়ে যাওয়ার আরেকটা কারণ হলো দূষণে পরিবেশগত পরিবর্তন। এবং সর্বশেষ ৫. হারিয়ে যাওয়ার আরেকটি কারণ হলো খাদ্য শৃঙ্খলে ব্যাঘাত। এই ছিল এই ছকের সমাধান। এরপরে নবম সেশন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে নবম সেশনের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।